আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। এই অঙ্কটি হচ্ছে সপ্তম থেকে চাকরি প্রার্থী যারা আছো, অর্থাৎ যারা চাকরি খুঁজতেছো, সপ্তম শ্রেণী থেকে শুরু করে, অর্থাৎ সপ্তম, অষ্টম, নবম, দশম এবং চাকরি প্রার্থী, এই নিয়মের অঙ্ক অনেক অনেকবার বিভিন্ন ব্যাংক, বিভিন্ন অর্থাৎ অধিদপ্তর, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, এই নিয়মের অঙ্ক অনেকবার এসেছে, অনেক অনেকবার, ঠিক আছে? তো দেখো অঙ্কটার দিকে তাকাও, পূর্ণবর্গ রাশি সমাধান, অর্থাৎ পূর্ণবর্গ একটা রাশি দেওয়া আছে, একে কত যোগ করলে বা কত বিয়োগ করলে রাশি পূর্ণবর্গ হবে, এই নিয়মের অঙ্ক। তো দেখো বলছে কি যে 4x square, অঙ্কটা কি 4x square plus 9y square। তাহলে অঙ্কটা কি 4x square plus 9y square রাশিটির সাথে কত যোগ করলে, তাহলে এখানে কি বলছে কত যোগ করলে রাশিটি পূর্ণবর্গ, অর্থাৎ একটা পূর্ণবর্গ একটা রাশি হবে, ঠিক আছে? তো সমাধানে আমরা দেখো, তাহলে আবার আমি বলতেছি অঙ্কটার দিকে তাকাও, 4x square plus 9y square রাশিটির সাথে কত যোগ করলে রাশিটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই রাশিটি 4x plus 9y square করতে গিয়ে আমি আগে তোমাদের একটা বক্সে একটা জিনিস শিখাই দেবো, ঠিক আছে? বক্সের দিকে তাকাও। তো দেখো আমি লিখছি অঙ্কটা 4x square plus কি লিখছি 9y square. তো একে যদি তুমি ভাঙাও তাহলে 2x এর উপর স্কয়ার দিলাম, তাহলে দুই দুগুণা কত হলো 4x square plus এখানে আমি গ্যাপ রাখলাম, আর এখানে 3y এর উপর কি দিলাম স্কয়ার, 3 ত্রিকা কত হলো 9y square হয়েছে না? তাহলে দেখো এখানে আমি প্লাস দিলাম, যেহেতু আমার যোগ করতে বলছে প্লাস দিলাম। আচ্ছা প্লাস সূত্রের কি নিলাম একটা 2 নিলাম, সূত্রের 2 পর a মানে কি লিখলাম, a মানে 2x নিলাম, b মানে কি নিলাম, b মানে নিলাম 3y। আচ্ছা এখানে দেখো 2 দুগুণা 4 3 4 কত হলো 12, তাহলে এখানে আমি মাইনাস 12xy, কারণ এইটা আমার অতিরিক্ত, এটা আমাকে যোগ করতে হয়েছে, কি করতে হয়েছে যোগ, যোগ করেছে যেহেতু এটা আমি আবার কি দিচ্ছি বাদ দিলাম, তার মানে কি এইটা এটা যদি বাদ দাও তার মানে আগের ফরম 2 দুগুণা 4x square, আবার 3 ত্রিকা কত হলো 9y square. অর্থাৎ আমার আবার এই পর্যন্ত একটা কি সূত্র হয়ে গেছে a plus কি b whole square সূত্র, অর্থাৎ 2x plus 3y এর উপর কি হয়েছে স্কয়ার মাইনাস 12xy আছে, এই যে 12xy এটা আমি বসাই দিলাম, অর্থাৎ এই 12xy টা আমাকে কি করতে হবে যোগ করতে হবে। তাহলে এটা আমার একটা পূর্ণবর্গ রাশিও হয়ে গেল, অর্থাৎ a plus b whole square সূত্র হয়ে গেল, ঠিক আছে? এই নিয়মের অঙ্ক করতে গেলে তোমাকে এইভাবে আগে ভেঙে দেখতে হবে, ক্যালকুলেট করতে হবে। তো অঙ্কতে আসো, মূল অঙ্কতে। তো দেখো মূল অঙ্কটা হচ্ছে 4x square plus 9y square। তো আগে আমি এখানে কাজ করছি, এইটাকে ভাঙাইছি 2x এর উপর কি দিছি স্কয়ার, আর এইটাকে ভাঙাচ্ছি আমি 3y এর উপর কি দিছি স্কয়ার। তাহলে আমার এখানে 3 ত্রিকা 9y square হলো, 2 দুগুণে 4x square হলো, যেহেতু আমার যোগ করতে বলছে যোগ দিলাম, তাহলে আমি এখানে সূত্রের কি নিলাম, সূত্রের একটা 2 নিলাম, সূত্রের 2, এ মানে এখানে ভিতরের অংশটা এ মানে কি লিখছি 2x, আর বি মানে এই অংশটা বি মানে কি 3y, ঠিক আছে? মাইনাস, এখন দেখো 2 দুগুণে 4 3 4 কত হলো 12, তার মানে অতিরিক্ত আমরা 12 যোগ করছি, এই মাইনাস অতিরিক্ত আমরা 12 কি দিলাম 12xy কি দিলাম বাদ দিলাম। তাহলে এই পর্যন্ত আমার একটা পূর্ণবর্গ রাশি কিন্তু হয়ে গেছে, অর্থাৎ a plus b whole square সূত্র। তাহলে 2x plus 3y এর উপর কি দিলাম স্কয়ার মাইনাস 12xy আছে, মাইনাস 12xy আমি ঠিক দিলাম, অর্থাৎ রাশিটির সাথে তোমাকে 12xy কি করতে হবে যোগ করতে হবে।
তো তাহলে তো তোমরা যদি এই নিয়মের যদি তোমাদের কাছে অঙ্ক আসে, তাহলে তোমরা অবশ্যই আগে ক্যালকুলেট, এই যে আমি ভিতরের যে অংশটা অর্থাৎ বক্সের যে ভিতরের অংশটা দেখাইছি, এই অংশটা আগে তোমাকে দেখতে হবে যে আমার এখানে কত নিলে অর্থাৎ একটা রাশি অর্থাৎ পূর্ণবর্গ রাশি হবে, ঠিক আছে? তো এই নিয়মের অঙ্ক অনেকবার এখানে যোগ আছে, এখানে বিয়োগও থাকতে পারে, ঠিক আছে? তো আমি পরবর্তী ভিডিওতে তোমাদের বিয়োগটাও দেখাই দেবো কিভাবে বিয়োগের সমাধান করবা। তো আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার আইডিতে ফলো দিয়ে রাখবা। আমার ফেসবুকে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব লিঙ্কে তোমরা ক্লিক করলেই দেখতে পারবা। আমার ইউটিউবে গিয়ে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।